আজকে আমরা বলবো সবচেয়ে ইজি ওয়েতে কাস্টার্ড বানানোর রেসিপি। প্রথমে আমরা একটি পাত্রে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এখানে, এবং তা আমরা গরম করে তার মধ্যে এই বড় চামচের তিন থেকে চার চামচ চিনি মিশিয়ে নিব। যদিও এটি যার যার উপর নির্ভর করবে টেস্টের উপরে। এবং তা চিনিটি আমরা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। চিনি মেশানো হয়ে গেলে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আহমেদ ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার আমি ইউজ করতেছি, যদিও এটা যার যার পার্সোনাল বিষয়। এবং আমরা একটি গ্লাসের মধ্যে দুধ নিয়ে তার মাঝখানে আমরা চা চামচের তিন থেকে চার চামচ কাস্টার্ড পাউডার ভালো মতো মিশিয়ে নেব। আমরা খেয়াল রাখবো যেন কাস্টার্ড পাউডারে কোনোভাবেই কোনো দলা বা গুটি না হয়ে থাকে এই লিকুইডটার মাঝখানে। আমরা ভালোভাবে কাস্টার্ড পাউডারটাই দুধের সাথে মিশিয়ে নেওয়ার পরে কাস্টার্ড পাউডারটি আমরা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আবারও আমরা দুধটি ঘন হয়ে এসেছে নাকি সেটা দেখতেছি। এবং দুধটি যখন ঘন হয়ে আসবে তখন আমরা কাস্টার্ড পাউডারের যে লিকুইডটি আগে তৈরি করে রেখেছিলাম সেটি আমরা এই দুধের সাথে মিশিয়ে দেব এবং আমরা চেষ্টা করব দ্রুত নাড়ার জন্য যেন দ্রুত দুধটি ঘন হয়ে আসে। আমরা ভালো মতো এটা নাড়লে আশা করা যায় দ্রুত এটি ঘন হয়ে আসবে। আমরা বারবার এটি চেক করব যেন নিচে না লেগে যায়। আমাদের একটু কালার কম লাগতেছিল, যার জন্য আমরা আরও কিছু পরিমাণ কাস্টার্ড পাউডার লিকুইড অ্যাড করে নিলাম। পরবর্তীতে আমরা বর্তমানে দ্রুত এটা নেড়ে ঘন হয়ে আসলে এটি চুলা থেকে নামিয়ে ফেলব। এটি সর্বোচ্চ আছে, আমরা চেষ্টা করব নাড়ার জন্য। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চুলা থেকে নামিয়ে ফেলার পরের লুকটি, এটি অনেক ঘন হয়ে গেছে এবং আমরা এর মাঝখানে কিছু আম, আপেল, কলা কেটে মিশিয়ে আমাদের ফাইনাল কাস্টার্ড তৈরি করে ফেললাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।